গত মাসের 25 তারিখে আমাদের ভোলাতে লালমোহনে ইউনিয়ন পরিষদের নির্বাচন গিয়েছে, আর গতকালকে ভোলা লালমোহন তজুমদ্দিনে উপজেলা নির্বাচন গিয়েছে। তো বাংলাদেশ যেহেতু একটা স্বাধীন দেশ, এদেশে প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক একটা অধিকার আছে যে যার যাকে খুশি তাকে সাপোর্ট করা। যে আমরা দেখেছি যখন ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়েছে, তখন একই ফ্যামিলির ভিতরে বাবা করেছেন ধরেন একজনের সাপোর্ট, তার সন্তান করেছে আরেকজনের সাপোর্ট। যখন ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়েছে, আমরা দেখেছি নির্বাচনের পরে কিংবা নির্বাচনের আগে অনেকে হয়তো অনেকের সাথে রাজনীতির একটা প্রতিহিংসা ছিল, আমরা দেখেছি। তারপরে হয়তো অনেকে চিন্তা করেছেন যে অমুকে মনে হওয়ার পরে আমাদের সমস্যা হবে, অমুকে হওয়ার পরে মনে সমস্যা হবে। সাপোজ আমি যার সাপোর্ট করেছি, আমি মনে করছি আমার যার সাপোর্ট করেছি তিনি যদি বিজয় না হয়, হয়তো আমার পে একটা স্টিম রোলার চালাবে। হয়তো আবার অন্যজন মনে করছে তার যার সাপোর্ট করেছে সে যদি না হয় তার পে একটা স্টিম রোলার চালাবে। তো আমার কথা হচ্ছে ভাই, প্রত্যেকটা মানুষের যদি অ্যাজ এ বাংলাদেশ একটা স্বাধীন দেশ হিসাবে গণতান্ত্রিক অধিকার থাকে, সেক্ষেত্রে আমরা কেন একে অপরের সাথে রাজনীতির প্রতিহিংসা করব? কেন করব ভাই? খেলার মাঠে তো একে অপরের প্রতিদ্বন্দ্বিতা, কেউ কাউকে সাথ দেয় না। খেলা শেষে একে অপরের সাথে আবার বন্ধুসুলভ ভাই ব্রাদার। তো যখন আমরা মনে করি যে 25 তারিখে আমাদের ইউনিয়ন পরিষদের নির্বাচন শেষ, এখন গতকালকে 9 তারিখে আমাদের লালমোহন তজুমদ্দিনের উপজেলা নির্বাচন শেষ। নির্বাচন শেষ মানে ভোট দেওয়া হচ্ছে আমাদের একটা মানে রাজনৈতিক একটা অধিকার, যে আমরা ভোট দিব এবং ভোট কেন্দ্রে যাব এবং আমরা প্রত্যেকটা নাগরিকে উৎসবমুখর পরিবেশে কেন্দ্রে গিয়ে আমরা আমাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিব। ওকে ফাইন, সেটা শেষ। এই নির্বাচনকে কেন্দ্র করে কেউ কারো সাথে এমন কোনো ব্যবহার করব না যে আমার একটা ব্যবহারের কারণে হয়তো অনেকে মনে কষ্ট পাবেন, অনেকের কাছে খারাপ লাগবে, এমনটা আমরা করব না। আমরা এর আগে দেখেছি বাংলাদেশের অনেক বড় বড় নেতা যখন নির্বাচনের আগে একজন অপরজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা ছিল, নির্বাচনের পরে একে অপরের বাসায় গিয়ে এবং একে অপরের সাথে সৌজন্য সাক্ষাৎ করে খুব সুন্দরভাবে তারা বন্ধুসুলভ আচরণ করে চায়ের আড্ডা, বিভিন্ন আড্ডা দিয়ে তারা মেতে উঠেছেন, আবার একে অপরকে বুকে জড়িয়ে নিয়েছেন। তো বড় বড় নেতারা যদি তারা একে অপরের সাথে, তাদের যারা ক্যান্ডিডেট ছিল, তাদের যারা প্রতিদ্বন্দ্বিতা ছিল, তাদের সাথে মিলে যেতে পারেন, আপনারা যারা গ্রাম অঞ্চলের কর্মী আছেন, নেতা আছেন, সাধারণ মানুষ আছেন, কেন একে অপরের সাথে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারবেন না বলেন ভাই? কেন পারবো না আমরা? পরিশেষে একটা কথা বলতে চাই, হয়তো আজকে যদি আমি দুনিয়ার মায়া ছেড়ে চলে যাই, তখন দেখবেন আগে আপনি দৌড়িয়ে আসবেন, আবার আপনি যদি দুনিয়ার মায়া ছেড়ে কখনো চলে যান, আমি আসবো। আমরা একে সমাজে বসবাস করতে হবে, একে বাজারঘাটে গিয়ে আমরা চলাফেরা করতে হবে। কাজেই আমরা একে অপরের সাথে বন্ধুসুলভ আচরণ করে আমরা থাকবো। কেউ কারো উপর আমরা রাজনীতির প্রতিহিংসা করব না। কেন করব ভাই? দরকার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ভালো কাজের মাধ্যমে অন্যকে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন।